বন্ধুরা, বর্ষাকাল শুরু হওয়া মাত্রই আমরা সকলেই লক্ষ্য করতে পারছি আমাদের এখানে রোদ এবং বৃষ্টির লুকোচুরি খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই হঠাৎ করে আসা বৃষ্টির ফলে যেটা হচ্ছে, আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা জবা, বেলি, অপরাজিতা এই গাছগুলো কিন্তু হঠাৎ করে ঠান্ডা হয়ে যেতে আরম্ভ করছে। আবার যখন বৃষ্টি থেমে গিয়ে ঝলমলে কড়া রোদ উঠতে আরম্ভ করছে, তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের জবা, বেলি, অপরাজিতা গাছগুলি সেই প্রখর রোদ্দুরকে সহ্য করতে পারছে না। বন্ধুরা, অবিরাম বৃষ্টি হতে হতে যখন হঠাৎ করে কড়া রোদ্দুর উঠতে আরম্ভ করে, তখন যে সমস্যাটাকে আমরা আমাদের অপরাজিতা, বেলি, জবা এই সমস্ত গাছের মধ্যে লক্ষ্য করতে পারি, সেটা হলো পোকামাকড়ের আক্রমণ এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ। যেমন তোমরা এই সময় দেখতে পাচ্ছ আমার কিছু জবা গাছের পাতা হঠাৎ করে এই রকম কিন্তু হলুদ হতে আরম্ভ করেছে। আর এই বর্ষাতে আমাদের জবা গাছের পাতা এই রকম হঠাৎ করে হলুদ হয়ে যাওয়ার পেছনে যে কারণটা আছে সেটা হলো ছত্রাকের আক্রমণ। ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে জবা গাছের ডগার দিকের পাতাগুলো একটু কিন্তু কুঁকড়ে যেতে আরম্ভ করেছে। আর এই সমস্যাটা হওয়ার কারণ গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ। এর পাশাপাশি তোমরা যদি তোমাদের বেলি ফুল গাছগুলোকে এই সময় একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমাদের কিছু বেলি ফুল গাছের পাতা এইরকম ভাবে কিন্তু গাছের মধ্যে শুকিয়ে যেতে আরম্ভ করছে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে যে তোমাদের কিছু বেলি ফুল গাছের ডাল এইভাবে কিন্তু তোমাদের একটুখানি শুকিয়ে যেতে আরম্ভ করছে। অপরাজিতা গাছগুলোকে দেখি তাহলেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে গাছের পাতার মধ্যে এই ধরনের কিন্তু কিছু ছোপ লক্ষ্য করা যাচ্ছে। আর এই ছোপগুলো হওয়ার পেছনেও যে কারণটা আছে সেটা হলো অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাত এবং হঠাৎ করে প্রবল রোদ্দুর উঠে যাওয়ার ফলে গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ। তো এমনত অবস্থায় দাঁড়িয়ে যখন আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি এবং মাঝে মধ্যেই হঠাৎ করে চড়া রোদ উঠতে আরম্ভ করছে, তখন আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা জবা, বেলি এবং অপরাজিতা গাছগুলিকে যদি আমরা পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে বাঁচাতে চাই, গাছের গ্রোথকে যদি এই সময় আমরা দ্বিগুণ হারে বৃদ্ধি করতে চাই এবং প্রচুর পরিমাণে গাছের মধ্যে যদি আমরা ফুলকে আনতে চাই, তাহলে কোন ধরনের ঘরোয়া জিনিসগুলোকে আমরা এই সময় গাছের মধ্যে প্রয়োগ করব এবং কোন ধরনের পরিচর্যাগুলোকে করলে পরে আমরা এই বর্ষাতে গাছ থেকে সঠিক বেনিফিটকে পেতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু কার্তিক হর্টিকালচারে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আমাদের জবা ফুলের গাছ হোক, আমাদের বেলি ফুলের গাছ হোক, কিংবা আমাদের অপরাজিতা ফুল গাছ, আমাদের ছাদ বাগানের মধ্যে এই তিনটি গাছই কিন্তু কমন গাছ।
এবং এই তিনটি গাছের নেচারও কিন্তু বন্ধুরা প্রায় একই ধরনের। তাই এই জুলাই মাসে দাঁড়িয়ে আমাদের এই তিন ধরনের গাছের গ্রোথকে আমাদের ভালো করতে হতে গেলে, গাছের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে এবং প্রত্যেকটা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূর করতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের গাছগুলোকে সঠিকভাবে পিঞ্চিং করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বেলফুল গাছের ডগাকে এইখান থেকে কিন্তু পিঞ্চ করে দিয়েছিলাম। তার ফলে যেটা হয়েছে, এই জায়গা থেকে কিন্তু নতুন একটা ব্রাঞ্চ আসতে শুরু করেছে। শুধুমাত্র বন্ধুরা এই পিঞ্চিং করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের গাছের যে সমস্ত পাতার মধ্যে ফাঙ্গাস আক্রমণ হয়েছে বা যে সমস্ত পাতা হঠাৎ করে শুকিয়ে পচে যেতে আরম্ভ করছে, সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু আমাদের গাছ থেকে ছেঁটে পরিষ্কার করে দিতে হবে। এবং পাতার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত গাছের ডালপালাও এই সময় পচতে শুরু করেছে বা শুকিয়ে ডাইব্যাক হতে আরম্ভ করেছে, সেই সমস্ত ডালপালাকেও আমাদের কিন্তু এই সময় গাছ থেকে পরিষ্কার করে ফেলতে হবে। এর ফলে যেটা হবে, আমাদের কিন্তু এই ছত্রাকের আক্রমণ গাছের মধ্যে আর ছড়িয়ে পড়বে না এবং ধীরে ধীরে গাছগুলো কিন্তু তোমাদের সুস্থ হয়ে উঠবে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাও বৃদ্ধি হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার এই বেলফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, এর পাশাপাশি যে 2 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের কিন্তু এই সময় লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের কোনো জবা, বেলি, অপরাজিতা গাছের মাটিতে এই সময় প্রবল বৃষ্টিপাতের ফলে জল স্টোর হয়ে না থাকতে পারে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের যে সমস্ত গাছের টবের মধ্যে জল দাঁড়িয়ে থাকছে বা টবের ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে গেছে, সেই সমস্ত গাছকে আমরা কিন্তু কখনোই প্রবল বৃষ্টির মধ্যে রাখবো না। যেখানে অল্প মাত্রায় বৃষ্টির জল পড়বে সেই জায়গার মধ্যে কিন্তু আমরা এনে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, যখন আমরা দেখব অবিরাম বৃষ্টি চলার সাথে সাথে হঠাৎ করে রোদ্দুর উঠতে আরম্ভ করেছে এবং তার ফলে আমাদের জবা, বেলি, অপরাজিতা গাছগুলি ঝিমিয়ে দুর্বল হয়ে পড়ছে, সেই সমস্ত গাছকে আমরা কিন্তু কড়া রোদ্দুর ওঠা মাত্রই একটা এমন জায়গার মধ্যে এনে রাখবো যেখানে রোদের তীব্রতা গাছের মধ্যে না পড়তে পারে। তবেই কিন্তু গাছের হেলথকে আমরা ঠিক রাখতে পারবো এবং গাছগুলোকে আমরা দুর্বল হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারবো। এবং গাছ যদি দুর্বল না হয়ে পড়ে, অনেকাংশেই কিন্তু পোকামাকড় ও ফাঙ্গাসের আক্রমণ কম হয়ে থাকে। বন্ধুরা, এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হচ্ছে এই জুলাই মাসের শুরু থেকেই প্রত্যেক সপ্তাহে একবার করে কিংবা 10 দিন ছাড়া একবার করে গাছের মাটিকে কিন্তু আমাদের খুশে দিতে হবে।
তোমরা এই সময় কিন্তু অনেকেই দেখতে পাবে যে অবিরাম বৃষ্টি চলার ফলে গাছের মাটি কিন্তু এই রকম একসঙ্গে জমাট বেঁধে যায়। তো এক্ষেত্রে যেটা হয়, এই জমাট বাঁধা মাটির মধ্যেই কিন্তু ফাঙ্গাস, পোকামাকড়, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এই সমস্ত অপকারী প্রাণীর কিন্তু জন্ম হয় এবং তার ফলে গাছের শিকড় এবং গাছের কাণ্ড ধীরে ধীরে কিন্তু পচে যেতে শুরু করে এবং গাছ কিন্তু মারা যেতে আরম্ভ করে। এবং তাছাড়া এই কম্প্যাক্ট হয়ে যাওয়া মাটি থেকে গাছ কিন্তু সঠিকভাবে অক্সিজেনকে গ্রহণ করতে পারে না, গাছের ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে যায়। ফলে আমাদের গাছকে আমরা যত্ন করলেও গাছের বৃদ্ধি হতে চায় না, গাছের মধ্যে ফুল আসতে চায় না, ধীরে ধীরে গাছগুলো এই বর্ষাতেই মারা যেতে আরম্ভ করে। তো তাই আমরা যদি সময় সময় আমাদের গাছের মাটিকে আমরা এই রকম যদি একটু খুশে আলগা করে দিতে পারি, তাহলে কিন্তু যেটা হবে, গাছের মাটি কিন্তু এই সময় হালকা এবং ভুরভুরে থাকবে। টবের মাটির মধ্যে কখনোই কিন্তু জল স্টোর হয়ে থাকবে না। গাছের মাটিতে ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া পোকামাকড়ের সৃষ্টিও কখনোই কিন্তু হতে আমরা লক্ষ্য করতে পারবো না। কিন্তু এবার তোমরা অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের গাছের মধ্যে কি এই সময় কোনো খাবারকে তোমরা প্রয়োগ করবে? তো বন্ধুরা, তোমরা যদি দেখো তোমাদের এখানে অবিরাম বৃষ্টিপাত চলছে, তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো ধরনের খাবারকে প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ বৃষ্টির জলের মধ্যেই গাছের সমস্ত ধরনের কিন্তু পুষ্টিমৌল থাকে। কিন্তু একেবারেই খাবারকে যে আমরা প্রয়োগ করব না সেটা কিন্তু একেবারেই নয়। যখন আমরা দেখব নিম্নচাপ কেটে গিয়ে আমাদের এখানে এই রকম ঝলমলে রোদ্দুর উঠতে আরম্ভ করেছে বা 2-3 দিন আর বৃষ্টিপাত হচ্ছে না, তখন কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস যুক্ত খাবারকে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই খাবারকে প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু গাছগুলোকে পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকেও কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। তবেই কিন্তু আমরা এতগুলো কাজ করলে সঠিক বেনিফিট পেতে পারবো। এবং এই সময় আমাদের জবা, বেলি, অপরাজিতা গাছগুলি থেকে ফাঙ্গাস এবং পোকামাকড়কে দূর করার জন্য আমরা কিন্তু দুটো ঘরোয়া উপাদানকে কিন্তু ব্যবহার করতে পারবো। আর সেই দুটি উপাদানের মধ্যে প্রথম উপাদান হলো বন্ধুরা এটা। তো এই যে উপাদানটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ জৈব এবং ঘরোয়া একটি উপাদান। আর এই উপাদানটা হলো বন্ধুরা কর্পূর, যে কর্পূরকে আমরা পূজা ঘরে ব্যবহার করে থাকি এবং রান্নার কাজেও আমরা এটাকে ব্যবহার করে থাকি। আর এই জুলাই মাস থেকে যদি আমরা সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে এই ঘরোয়া উপাদানটিকে আমরা আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা সমস্ত ধরনের ফাঙ্গাস আক্রমণ থেকে আমরা কিন্তু গাছগুলোকে বাঁচাতে পারবো।
তো তার জন্যে আমাদের যেটা করতে হবে, আমাদের বাড়ি থেকে কিন্তু এক টুকরো এই রকম কর্পূরকে নিয়ে নিতে হবে এবং কর্পূরকে নিয়ে নেওয়ার পর আমরা যদি আমাদের গাছের মাটির মধ্যে এইভাবে কর্পূরকে প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর অন্তর এক টুকরো করে নিয়ে ভালো করে গুঁড়িয়ে আমরা যদি এই রকম ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই কর্পূরের তীব্র গন্ধে আমাদের গাছের মধ্যে পোকামাকড় এবং ফাঙ্গাস যেমন আক্রমণ করবে না, তেমন এই কর্পূরের গন্ধে গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনাও বন্ধ হবে। তার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে হওয়া ছত্রাক, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এই সমস্ত জিনিসও কিন্তু সহজেই দূর হবে। তো বন্ধুরা, এই জিনিসটাকে তোমরা একবার ব্যবহার মাটিতে না করলে তোমরা কিন্তু কখনোই বুঝতে পারবে না। একবার তোমরা ব্যবহার করে দেখো, তারপরেই কিন্তু তোমরা ফলাফল লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, এই প্রথম ঘরোয়া উপাদানটির পাশাপাশি আমরা যে দ্বিতীয় উপাদানটাকে ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো ফিটকিরি, যা এই বর্ষাতে আমাদের ছাদ বাগানের মধ্যে একটি রামবাণ হিসেবে কাজ করবে। এই ফিটকিরি যেমন আমাদের গাছের পাতা এবং গাছের কাণ্ড থেকে সমস্ত ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে দূর করবে, তেমন কিন্তু এই ফিটকিরি এই সময় গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কেও দূর করবে। কিন্তু আমাদের এই ফিটকিরিকে কিভাবে ব্যবহার করতে হবে বা কতটা পরিমাণে আমরা এই সময় ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো আমাদের এই ফিটকিরিকে প্রয়োগ করে গাছ থেকে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং পোকামাকড়কে দূর করতে হতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো শুরুতেই কিন্তু আমাদের কিছুটা জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কীটনাশক এবং ফাঙ্গিসাইডটাকে তৈরি করার জন্য 1 লিটার কিন্তু জল নিয়েছি এবং এই জলের মধ্যে আমরা কিন্তু যেটা করব, আমরা কিন্তু এই 2 থেকে 3 গ্রাম ফিটকিরিকে আমরা কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিটকিরিকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং এই জলটাকে আমাদের কিন্তু প্রথমে সুন্দর করে একটুখানি গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর আমরা যখন দেখব যে জলের রংটা পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে সাদা হয়ে গেছে, তখন কিন্তু আমাদের এই দ্রবণটাকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমরা যদি প্রত্যেক 15 দিন অন্তর অন্তর বিকালবেলার দিকে বৃষ্টি থেমে যাওয়ার পর প্রত্যেকটা জবা, বেলি এবং অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করে দিতে পারি, গাছের পাতার মধ্যে হওয়া এই রকম ছত্রাকের আক্রমণ যেমন এই সময় পুরোপুরিভাবে বন্ধ হবে, তেমন কিন্তু কোনো ধরনেরই পোকামাকড় আমাদের কোনো বেলি, অপরাজিতা এবং জবা গাছের মধ্যে আক্রমণ করতে পারবে না। ফলে গাছের মধ্যে প্রচুর নতুন নতুন ডালপালা এবং পাতা আসতে শুরু করবে এবং অবিরাম গাছের মধ্যে কিন্তু তোমরা ফুলকেও আনতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটাকে যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।